বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ভাষণ রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, বাংলাদেশের বর্তমান জঘন্যতম সরকারের বর্বরতা মানবিকতাকেও হার মানিয়েছে।
এই সময়ের মধ্যে গোটা পৃথিবীর সাথে সাথে আমাদের রাজ্য ত্রিপুরাতেও প্রতিনিয়ত বাংলাদেশ চর্চার অন্যতম কেন্দ্রবিন্দুতে থাকে। সামাজিক মাধ্যম হোক অথবা কোনো প্রকারের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে সরকারি আলোচনা চক্র, সবকিছুতেই বাংলাদেশ এমন একটা টপিক্সে পরিণত হয়েছে। একই রকম ভাবে আজ রাজধানী আগরতলার এক কর্মসূচিতে নিজের আলোচনা রাখতে গিয়ে রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস বাংলাদেশ ইস্যু নিয়ে রীতিমতো বোমা ফাটালেন। মন্ত্রী সুধাংশু দাস সনাতন ধর্মের পক্ষে কথা বলতে গিয়ে দাবি করেছেন, সনাতন ধর্ম গোটা পৃথিবীতে সৌভ্রাতৃত্বের বার্তা ছড়ায়, কিন্তু একটা অংশ পরিকল্পনা করে এই ধর্মকে দুর্বল করার চেষ্টা করে এবং বাংলাদেশ যে ঘটনা সংঘটিত করছে তার বিরুদ্ধে আজকের এই আলোচনা চক্র থেকে সুধাংশু দাস তীব্র ভাষায় প্রতিবাদ জানান। তিনি বলেন, বাংলাদেশের বর্তমান জঘন্যতম এবং বর্বর সরকার যেভাবে মানবিকতাকে হত্যা করছে তা শুধু বাংলাদেশই নয়, পুরো বিশ্বের মানবিকতাকে হত্যা করেছে। তিনি বলেন, বর্তমান বাংলাদেশ সরকার জঙ্গিদের মুক্তি দিয়ে সারা দেশে তথা বিশ্বে শান্তির বার্তা ছড়ায়। যারা কোনোদিন একটি লাঠিও হাতে নেয়নি তাদেরকে নির্যাতন করে অথবা জেলে পুরে দিয়ে এক জঙ্গিবাদী দেশ গঠনে ব্রতী হচ্ছেন। মূলত জঙ্গিবাদী মৌল গোষ্ঠী বাংলাদেশ তথা বিশ্বে এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, আর বর্তমান বাংলাদেশের বর্বর অন্তর্বর্তী সরকার তাদেরকে মদত দিয়ে যাচ্ছে। আমাদের দেশেও এই মৌলবাদী শক্তিগুলি সক্রিয়, তাদের বিরুদ্ধে অবশ্যই আমাদের একতাবদ্ধ হতে হবে এবং গর্জে উঠতে হবে। আমরা একতাবদ্ধ না থাকলে এই সমস্ত জঙ্গি গোষ্ঠীর পরিকল্পনা আমরা ঠেকাতে পারবো না। পাশাপাশি সবাই যদি সজাগ এবং সতর্ক না থাকে তাহলে আমাদের দেশ তথা রাজ্য বাংলাদেশের মতো পরিস্থিতি হতে পারে, এমন আশঙ্কা ব্যক্ত করতে দেখা গেছে রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসকে। পাশাপাশি মন্ত্রী সুধাংশু দাস কমিউনিস্ট বা কমিউনিজমকে তীব্র ভাষায় সমালোচনা করতে গিয়ে দাবি করেন, কমিউনিস্টরা পৃথিবীর বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের উপর আক্রমণ হলে কান্না করে রেজলিউশন পাশ করে, অথচ বাংলাদেশের হিন্দু নিধন নিয়ে ত্রিপুরা রাজ্য তথা দেশের কমিউনিস্টরা নীরব বলে সুধাংশু দাসের অভিযোগ।
সুস্থতা এবং নিরোগ কামনা করে। আমাদের বিচারধারা একমাত্র বিচারধারা, যে বিচারধারা বিশ্বের সমস্ত মানুষের মঙ্গলময় জীবন কামনা করে। তাই তো আমরা বলি বসুধৈব কুটুম্বকম, এই বিশ্বের সমস্ত মানুষ এক পরিবার, যার কারণে এখানে সমস্ত মানুষ শান্তিতে থাকতে পারে। কিন্তু এই ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকেও নষ্ট করার জন্য কিছু মৌলবাদী, কিছু জিহাদি তত্ত্ব, লেফট লিবারেল, হিন্দু বিরোধী মানুষ এখানেও আছে। ফিলিস্তিনিতে হামাসের আতঙ্কবাদী মরার পরে যারা চোখের জল ভাসিয়ে ফেলে, কাঁদতে কাঁদতে যাদের অবস্থা খারাপ হয়ে যায়, তারা বাংলাদেশের হিন্দু হত্যায় তারা নীরব থাকে।
ওই লেবাননের হিজবুল্লাহ আতঙ্কবাদী মরার পর যারা রেজলিউশন পাস করে বিশ্বকে, ইউনাইটেড নেশনকে পাঠায়, তারা বাংলাদেশের হিন্দু হত্যা, হিন্দু নিধনে তারা চুপ থাকে। এই বিচারধারা, এই কমিউনিজমের বিচারধারা, লেফট লিবারেলের বিচারধারা, জিহাদি বিচারধারা, মৌলবাদী বিচারধারা আমাদের দেশেও আছে, আমাদের রাজ্যেও আছে। এদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে, এদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে এবং তাদের বিরুদ্ধে আমাদের গর্জেও উঠতে হবে। তাই সাথী, সময় এসছে, আমাদের সবাইকে ইউনাইটেড হতে হবে। ব্রিটিশরা সেই পলিসি নিয়েছিল কি, divided we rule, divide and policy. Divide and পলিসির মাধ্যমে ব্রিটিশরা ভারতবর্ষকে 200 বছর শাসন করেছে। মাথায় রাখবেন, there is a saying, "United we stand, divided we fall." আমরা যদি ইউনাইটেড থাকি, আমরা দাঁড়াতে পারবো, আমরা মোকাবেলা করতে পারবো সমস্ত, মানে সমস্ত যুদ্ধকে, সমস্ত প্রতিকূল পরিস্থিতিকে। কিন্তু আমরা যদি ডিভাইডেড হয়ে যাই, তাহলে বাংলাদেশের মতো পরিস্থিতি আমাদের এখানে হবে।